আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সকলেই। আপনাদেরকে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। মানে এই জায়গাটা আপনাদের সবারই দরকার, সৌদি আরবে যারা থাকেন, রিয়াদে বর্তমান যারা থাকেন তাদেরকে দরকার বেশি, বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় বা রেনু করবেন সৌদি আরব বাতা মার্কেট প্রবাসী কল্যাণ কেন্দ্র, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে এই বিল্ডিংয়ে ওই সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, ওই সাইনবোর্ড সোজা ওই যে গেট, গেট দিয়া তিনতলার উপরে আপনারা পাসপোর্ট রেনু করার জন্য দিতে পারবেন। এই যে হলো গেট, ওই যে গ্লাসে যে গেট দেখা যাচ্ছে দোস্ত, ওই যে ওখানে লিফট আছে, ওই লিফটের উপরে ওই যে লোক কার্টুন নিয়ে দাঁড়ায় আছে, এই গেট দিয়ে উপরে যাওয়ার জন্য। তো এই যে এটা হলো গেট। যারা পাসপোর্ট বানাতে দিবেন তারা এখানে রেনু করতে দিবেন, তারা এখানে আইসা দিবেন। যারা না জানেন বা কতজন চিনেন না, ওই ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন জায়গাটা। তো সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে।